আসসালামু আলাইকুম আপু। আপু, আমি এসেছি Naogaon chole ধাঁধা চ্যানেল থেকে আপনার সাথে ধাঁধা খেলার জন্য। আপনি যদি আমার সাথে ধাঁধা খেলেন তাহলে আপনাকে তিনটা ধাঁধা ধরবো। তিনটার মধ্যে যে কোনো দুটো ধাঁধার উত্তর দিতে পারলেই আপনি আজকে আমাদের উইন। আপনি পেয়ে যাবেন অপো স্মার্টফোন এবং সাথে 1000 টাকা। আপু, আপনি কি আমার সাথে ধাঁধা খেলতে ইচ্ছুক? খেলবেন? এরকম আমি অনেকজনের সাথেই কিন্তু ধাঁধা খেলে থাকি। আপনি আমাদের খেলাটা দেখেছেন কিনা জানি না, আপনি কি খেলবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, আমি আপনাদের এই খেলাগুলো দেখি। আমি আপনার সাথে ধাঁধা খেলবো ভাইয়া, আপনি আমাকে ধাঁধা ধরতে পারেন।
ওকে আপু, তাহলে আমি আপনাকে প্রথম ধাঁধাটা ধরছি। প্রথম ধাঁধাটার উত্তর আপনি দেন। প্রথম ধাঁধাটা হচ্ছে, মেয়েরা কোন কাজটি প্রথম করতে গেলে ব্যাথায় আহ উহ করে? ধাঁধাটা আমি আবারও বলছি, মেয়েরা কোন কাজটি প্রথমে করতে গেলে ব্যাথায় আহ উহ করে? বলেন আপু, উত্তরটা কি হবে?
ভাইয়া, আপনি এই ধরনের প্রশ্ন আমাকে করলেন, ছি ছি ছি, আপনি তো ভালো ধাঁধা ধরলেন না। এই ধরনের ধাঁধা আপনি আমাকে ধরবেন কেন? ভালো ধাঁধা ধরেন।
আপু, আমি আপনাকে ভালো ধাঁধাটাই ধরেছি, নেগেটিভ আপনি নেবেন না, এটা পজিটিভ, পজিটিভ দিক দিয়ে ভাবেন আপু।
কিন্তু ভাইয়া, এটা শুনতেই তো খারাপ লাগছে, এই ধরনের প্রশ্ন তাহলে পজিটিভ ভাবে বলছেন, শুনতেই খারাপ লাগলো তো তাই বলছি। তাহলে পজিটিভ ভাবে একটু ভেবে উত্তর দিই। ভাইয়া, যদি এটা পজিটিভ হয় তাহলে এটার উত্তরটা হবে নাক কান ফোড়া। নাক কান ফোড়ার সময় মেয়েরা আ ও করে, খুব ব্যথা পায়। উত্তরটা এটাই নেন।
ওকে আপু, এই তো বললাম না পজিটিভ হবে। অনেক সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছেন, ধন্যবাদ, উত্তরটা সঠিক হয়েছে। এবারে আপু দ্বিতীয় ধাঁধার উত্তর দেন। দ্বিতীয় ধাঁধাটা আপনাকে বলছি। দ্বিতীয় ধাঁধা আপু, মেয়েদের কোন কাজটা পেছনের দিকের থেকে সামনের দিকে করলে বেশি পছন্দ করে? আপু আবার বলছি, মেয়েদের কোন কাজটা পেছনের থেকে সামনে করলে বেশি পছন্দ করে? মেয়েদের কোন কাজটা পেছনের থেকে সামনে করলে বেশি পছন্দ করে?
ভাইয়া, একটু ভালো প্রশ্ন করেন, এগুলো শুনতেই কেমন লাগে। পজিটিভ যদিও হয় শুনতেই তো খারাপ লাগে।
আপু, শুনতে খারাপ হলেও উত্তরটা দিলে অনেক ভালো লাগবে। <laughs> অনেক ভালো প্রশ্ন আপু, অনেক সুন্দর।
তাহলে এটার উত্তর এখন আমি বলি। এটার উত্তর হবে প্রশংসা। মেয়েদের পিছনের চাইতে সামনের দিকে প্রশংসা করলে মেয়েরা বেশি পছন্দ করে, এটাই হবে ভাইয়া।
আপু, আপনার উত্তরটা অনেক সুন্দর হয়েছে, সঠিক দিয়েছেন। আপনি যেহেতু দুটো প্রশ্নের উত্তরই সঠিক দিয়ে দিয়েছেন, তাহলে আর তৃতীয় ধাঁধাটা আপনাকে ধরছি না। আপনি তো আমার খেলার নিয়মটা জানেনই, তাহলে আর কি বেশি কিছু বলতে হচ্ছে না। আপনি আজকে আমাদের উইন, আপনি পেয়ে যাচ্ছেন অপো স্মার্টফোন এবং 1000 টাকা বোনাস।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখেন, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর যারা নতুন তাহারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমাদের এটা রিকোয়েস্ট। ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। অপো, এই নেন আপনার অপো স্মার্টফোন এবং 1000 টাকা উপহার। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।